আমরা কিভাবে বাসার কাজগুলো করি হাসি খুশিভাবে দেখে যাও, অ্যান্ড ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবা প্লিজ। আসলে কি জানো, তুমি যখন খাটতে খুঁটতে পারবা না তখন তোমার কোথাও মান থাকবে না, তোমার ফ্যামিলির কাছে তো আরোই থাকবে না। আমার ফ্যামিলিতে আমার আব্বু ছাড়া সবার চোখেই আমি অবহেলিত। তোমরা বলতেই পারো তোমার ফ্যামিলিতে কে কে আছে। আমার ফ্যামিলিতে আমার দুই ভাই আছে অ্যান্ড আমার আর একটা ছোট ভাই আছে। মানে এই কারণেই আমাদের নিজেদের কাজ নিজেদেরকে করা লাগে। আর বাবা হলো বটগাছের ছায়ার মতো আমাদেরকে নিয়ে আছে। আমার সতলা মা যে এসেছিল সে কিন্তু আমাকে দেখবে না বলে রেখে চলে গেছে। আমি জানি আমি ভিডিও ভালো বানাই না, সুতরাং আমার ভিডিওটা যারা যারা দেখছেন যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, একটা নারী একটা ছেলের কাছ থেকে কি চাই? একটা ভালো স্বামী চাই, একটা ভালো হাজবেন্ড চাই। মেয়েটা ছিল অনেক ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো তার ভালোবাসার মানুষটার জন্য, কিন্তু ছেলেটা বিয়ের পরে বদলে গেল। আমাদের রাজু আজকে ছুটে গিয়েছিল, তার মায়ের কাছ থেকে ছুটে চলে এসেছে, এসে চালিগুলো বাদ করে দিচ্ছে ধাপড়ে ধাপড়ে। তাই আমার ছোট ভাইকে বললাম তাকে আগে বেঁধে দাও। আসলে একজন প্রতিবন্ধী সন্তানের কি আর মান থাকে বলো? আমি যেখানেই যাই সেখানেই অবহেলিত হই, এই কারণে বাসা থেকে খুব কম বের হই। আমার বাবার সামনে আমার নামে কেউ যদি বাজে মন্তব্য করে আমার আব্বু তাকে অনেক বকাবকি করে, কারণ আমার আব্বু আমাকে নিজের কলিজার চেয়েও বেশি ভালোবাসে। এখানে আব্বুর সঙ্গে একটু হাসি ঠাট্টা করছিলাম, আর এখানে আমি ঝাড়ু দিচ্ছিলাম, কারণ অনেক গরম পড়েছে। তারপরেও আমার ঘরগুলো পরিষ্কার করে নিলাম। আচ্ছা বলো তো, আমি প্রতিবন্ধী, আমি এতিম, এই কারণে কি আমার কোনো হাসি খুশি থাকার অধিকার নেই? আমি আমার সেই ছোট্ট বোনটার সঙ্গে অনেক ইয়ার্কি ফাজলামো করি, এই কারণে তোমরা এটা নিয়েও বাজে মন্তব্য করো। আসলে আমি বুঝি না ভাই। তো ভালোবাসার মানুষগুলো দেখো, আমি গরমে ঘেমে গেছি, মানে ঝাড়ু দিতে দিতে। দেন আমার ছোট ভাই চারা নিয়ে আসলো, কারণ আমাদের গরুর জন্য আব্বু চারা কাটবে। এখন দুপুর 2টা বেজে গেছে, এখনো আমাদের রান্না হয় নাই। মা না থাকলে তাই হয়। তো আমার আব্বু সকালবেলায় খিচুড়ি রান্না করেছিল, তো সেগুলো আমাকে খেতে দিয়ে দিল। আসলে কি জানো, আমার আব্বুর মতো আব্বু পাওয়া আমার একটা ভাগ্যের ব্যাপার। তো এখানে আমি বাম হাত দিয়ে খাই বলে তোমরা কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।